ওয়ার্কশপ বিল্লাল ভাই। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আজকে আমরা যাব ওয়ার্কশপ বিল্লাল ভাই ওরফে ওয়ান মিলিয়ন বাবার কাছে।
আচ্ছা চলেন ওয়ার্কশপ বিল্লাল গেছে, ও সরি সরি ওয়ান মিলিয়ন বাবার কাছে চলেন।
আর বাইগান।
ওয়ান মিলিয়ন বাবা,
One million, one million, one million, one million.
One million বাবা, বইয়ের স্টক তো গনাই আছে, বই আর এডে আছে, আর লিচু পাতা টিন্দা আছে।
আচ্ছা এগুলোই দাও।
এই লন বাবা আন্নের বই আর লিচু গাছের পাতা।
আচ্ছা তাহলে ব্যানারটাও টাঙিয়ে দাও।
সো দর্শক, তো আমরা এখন চলে আসলাম ওয়ার্কশপ বিল্লাল ওরফে ওয়ান মিলিয়ন বাবার কাছে। চলো।
এই ক্যামেরা বন্ধ কর, তাড়াতাড়ি ক্যামেরা বন্ধ কর।
কেন বাবা ক্যামেরা বন্ধ করবো কেন?
তুই জানোস না কিল্লে ক্যামেরা বন্ধ করতে কইছি?
এই থাম, এই দশ হাজার টাকা বার কর, আর নাহলে ক্যামেরা বন্ধ কর।
কেন বাবা দশ হাজার টাকা কেন বার করবো?
তুই জানোস না আমার সাথে ভিডিও বানাতে হলে দশ হাজার টাকা অগ্রিম দেওয়া লাগে?
কেন?
Is value of my বারো ঘন্টা টাইম your জন্য টেন থাউজেন্ড টাকা।
আচ্ছা বাবা, এটা কি দিনের ভ্যালু নাকি রাত্রের ভ্যালু?
দিনের জন্য দশ হাজার টাকা, আর রাতের জন্য আরো বাড়তি পে করতে হবে।
আচ্ছা, রাত্রের জন্য কত?
আর রাত্রের জন্য তিরিশ হাজার টাকা।
কেন রাত্রের জন্য এত টাকা?
It's value of.
ও, এই জন্য তো আপনার ইংলিশের এই অবস্থা। আরে তো শুনলাম আপনি নাকি বই বিক্রি করেন, তো আমিও এক পিস বই নিতে চাই, তো আপনি বইগুলো কত করে বেচেন?
আমার প্রতিটি বইয়ের মূল্য এক হাজার টাকা।
কি বলেন, এক হাজার টাকা? এত টাকা? তো এ কি আছে এই বইয়ের মধ্যে যে এর দাম এত টাকা?
এই বইটিতে তেমন কিছুই নেই, কিন্তু এই বইটি নিলে সাথে পাবেন আমার সাইন।
তো আপনার সাইন দিয়ে আমরা কি করব?
আরে সাইন তো দিবই, সাথে আমার সাথে একটা রিলসও বানাতে পারবি।
তাহলে ওয়ান মিলিয়ন বাবা, আপনি আমাকে এক্ষুনি একটা বই দেন। নেন টাকা, হোক আমার পকেট ফাঁকা, আপনি এখনই আপনার বানানো একটা কবিতা দিয়ে আমাকে একটা রিলস বানিয়ে দেন।
আরে আমি এই ভিডিওতে কিছু বলা লাগবে না, তারপরে দেখবে মিলিয়ন কে মিলিয়ন হিট করে নেবো। আর যদি কিছু ভুলে বলে দিই তাহলে তো পুরো বলিউড, হলিউড, ডলিউড সব ইন্ডাস্ট্রি কেঁপে উঠবে। বিলিয়ন কে বিলিয়ন, মিলিয়ন কে মিলিয়ন ভিউ হবে।
তারপরও বাবা আপনি আপনার লেখা কবিতা দিয়ে আমাকে একটা রিলস বানিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ বাবা, একটা কবিতা বলে আমাদেরকে একটা রিল বানিয়ে দেন।
আচ্ছা এত করে যেহেতু বলছো তাহলে একটা বানিয়ে দিই তোমাদেরকে।
তাহলে বাবা বলেন।
মাল খেয়ে বই কজনে লিখতে পেরেছে? বেশিরভাগই তো খেয়ে টাল হয়ে পড়ে রয়েছে। তারপরও আমি বলবো যারাই পড়বে আচ্ছা আচ্ছা সমস্যা নেই, সরো সরো সরো। তারপরও আমি বলবো যারাই পড়বে এই বইয়ের কিছু অংশ তাদের বিচিগুলো পেটেই হবে ধ্বংস। ওয়ান মিলিয়ন বাবার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
বাবা, এটা আপনি কি শোনালেন? এই ভিডিও তো মিলিয়নকে মিলিয়ন হিট করবে।
আমি হলাম মিলিয়নের বাবা, আমি যাই বলবো তাই ফেসবুকে মিলিয়ন কে মিলিয়ন হিট করবে।
তো বাবা, আপনাকে দেখলাম লিচু গাছের পাতাও বিক্রি করেন।
হ্যাঁ এই যে আছে তো, প্রতি পিস পাতার দাম এক হাজার টাকা। আর এই পাতার মাঝে আমার সাইন আছে, এই সাইন দেখিয়ে ভিডিও বানালে মিলিয়ন কে মিলিয়ন হিট করবে।
কি বলেন বাবা, তাহলে এখনই দেন আমাকে লিচু গাছের পাতা।
এ নাও লিচু গাছের পাতা,
আচ্ছা বাবা, এই নেন আপনার টাকা।
এ ধরো।
সো গাইস, আমিও নিয়ে নিলাম ওয়ান মিলিয়ন বাবার কাছ থেকে লিচু গাছের পাতা। এই ভিডিওটি মিলিয়ন হবে বলেছে ওয়ান মিলিয়ন বাবা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।